একদিন আমার দেশের অরাজনৈতিক বুদ্ধিজীবীদের প্রশ্ন করবে সবচেয়ে সাধারণ মানুষ। তারা জানতে চাইবে, তোমরা কি করেছিলে যখন তোমাদের দেশ ধীরে ধীরে মরে যাচ্ছিল ছাইচাপা আগুনের মতো একাকী। তারা তোমাদের পোশাকের কথা জিজ্ঞাসা করবে না, দুপুরের খাবারের পর লম্বা ঘুমের কথা শুনতে চাইবে না, তোমাদের নির্বীজ তর্ক শূন্যের ধারণা নিয়ে কেউ জানতে চাইবে না, তোমাদের আর্থিক বিদ্যার উচ্চতাও তাদের কোনো প্রয়োজন নেই। তারা প্রশ্ন করবে না গ্রিক পুরাণ নিয়ে বা সেই আত্মঘৃণার কথা যখন তোমাদের ভেতরে কারো মৃত্যু ঘটেছিল কাপুরুষের মতো। তারা শুনতে চাইবে না তোমাদের অবাস্তব যুক্তি, যা জীবনের পূর্ণতার ছায়ায় জন্ম নিয়েছিল। সেদিন আসবে সাধারণ মানুষেরা, যারা কোনো জায়গা পায়নি তোমাদের বই বা কবিতায়, কিন্তু প্রতিদিন তোমাদের রুটি আর দুধ, তোমাদের টর্টিলার ডিম পৌঁছে দিয়েছিল, যারা তোমাদের গাড়ি চালিয়েছিল, তোমাদের পুকুর আর বাগান যত্ন করেছিল, তোমাদের জন্য কাজ করেছিল। তারা এসে জিজ্ঞাসা করবে, তোমরা কি করেছিলে যখন গরিবেরা কষ্টে ভুগেছিল, যখন তাদের কোমলতা ও জীবন চুপসে যাচ্ছিল। আমার মধুর দেশের অরাজনৈতিক বুদ্ধিজীবীরা, তোমরা উত্তর দিতে পারবে না। নীরবতার শকুন তোমাদের অন্ত্র ছিঁড়ে খাবে, তোমাদের নিজের দুঃখ তোমাদের আত্মাকে ছিঁড়ে খাবে, আর লজ্জায় তোমরা বোবা হয়ে যাবে।